আজকে বন্ধু ডেকেছিল, বেরিয়ে পড়লাম। দুই বন্ধু দাঁড়িয়ে আছে। এই বন্ধুটা বাইরে পড়তে চলে গেছে, ওর রিপোর্ট দেখা।
কিছু
কেনাকাটা ছিল, প্রথমে মিষ্টি দোকানে মিষ্টি কিনলাম, তা বেরিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এবারে বন্ধু বললো চ একদিকে যাবো, তাই রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি। তারপর নিমকি কিনলো, পয়সা পেমেন্ট করছে, নিয়ে এবার বললো চ বাড়ির দিকে যাবো। আমাকে সাইকেল চালাতে দিয়েছে, নিজে সাইকেল চালাবে না, একেবারে অলস ছেলে দেখতে পাচ্ছ। রোডের উপর একটা বিড়াল পড়ে আছে, দেখে কষ্ট লাগলো। আমরা এসে গেছি ওর বাড়িতে। রাস্তাটা কাদা, তাই আস্তে আস্তে করে নেমে যাচ্ছি। এবারে বন্ধু শাটার তুললো, হেডফোন নিতে এসেছি, এই হেডফোনটা নিয়ে যাব, তোমাদেরকে ভালো ভয়েস দিতে পারি তার জন্য হেডফোনটা ইউজ করব। বাড়ি যাওয়ার পথে দেখলাম অনেকটা জল কমেছে, সেদিকে অনেক লোক দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে দেখছে কতটা জল কমলো, এদিকেও দাঁড়িয়ে আছে, কেউ আবার লাইন মেরে দেখছে কতটা জল কমেছে।